মুআজ্জাজ হাজিরিন, আমরা যে পৃথিবীতে এসেছি এই পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষার জায়গা। এই পৃথিবীটা হচ্ছে প্রতিযোগিতার একটা জায়গা। আজকে একটা দেশ আরেকটা দেশের সঙ্গে প্রতিযোগিতা করে কে অর্থে বেশি এগিয়ে যেতে পারে, কে অস্ত্র শস্ত্রে বেশি এগিয়ে যেতে পারে। আজকে একটা কোম্পানি আরেকটা কোম্পানির সঙ্গে প্রতিযোগিতা করে যে ওই কোম্পানির থেকে আমার কোম্পানির ঔষধ ভালো বাজারে ছাড়তে হবে এবং কম প্রাইসে ছাড়তে হবে। আজকে সব জায়গায় প্রতিযোগিতা, দিনের ক্ষেত্রে প্রতিযোগিতা নাই, জান্নাতের ক্ষেত্রে প্রতিযোগিতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে শুধুমাত্র আমাদেরকে পাঠিয়েছেন তার গোলামি, তার দাসত্ব করা এবং রব্বুল আলামিন আমাদেরকে যে পরীক্ষার জন্য পাঠিয়েছেন এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হওয়া। মুআজ্জাজ হাজিরিনরা, আমার অল্প যেহেতু সময়, অল্প সময়ের ভিতরে অল্প কিছু কথা হবে, গভীর মনোযোগ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ঘোষণা করে জানায় দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ সকল শোনো, কেবলমাত্র পৃথিবীতে মানুষ আর জিনকে আমি রব্বুল আলামিন পাঠিয়েছি শুধুমাত্র কেবলমাত্র আমি রব্বুল আলামিনের গোলামি আর দাসত্ব করার জন্য। রব্বুল আলামিন পৃথিবীতে তার গোলামি করার জন্য পাঠিয়েছেন। রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য। রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন জান্নাতের প্রতিযোগিতা করার জন্য, জান্নাত পাওয়ার আশায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলুকের ভিতর বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠিয়েছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে তার আমল ভালো করতে পারে, কে ভালো আমলের অধিকারী হতে পারে, এই আমলের প্রতিযোগিতা করার জন্য আমি রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিনরা, আমার প্রতিযোগিতা কতদিন থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন প্রতিযোগিতা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার মাউত দিয়েছেন। হায়াতের জিন্দেগি যতটুকু আছে, এই হায়াতের জিন্দেগি যতটুকু সময় আছে, এতটুকু জিন্দেগিতে মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, পরীক্ষা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি রব্বুল আলামিন মৃত্যুকে আগে সৃষ্টি করেছি, ওয়াল হায়াতের পরে হায়াত সৃষ্টি করেছি, এই দুইটা জিনিস সৃষ্টি করেছি। আমি রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, তোমরা কি করবা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তাকওয়া অর্জন করবা, বেশি বেশি আমল করবা, নেক আমল করবা। এই পরীক্ষা আমি রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিনরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি রব্বুল আলামিনের ক্ষমার জন্য তোমরা দৌড়াও, আমি রব্বুল আলামিনের মাগফিরাতের জন্য তোমরা দৌড়াও, আমি রব্বুল আলামিনের জান্নাতের জন্য তোমরা দৌড়াও। কন্যা সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন রে, আজকে দুনিয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা, আজকে দুনিয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা। জমিতে ফসল ফালাইছি, গত বছর শতকে দুই মণ আলু হইছে, এইবার শতকে তিন মণ আলু আমাদেরকে করাই লাগবে, প্রতিযোগিতা। অমুক ব্যক্তি একতলা করেছে, আমাকে দুই তলা করতে হবে। অমুকে এক বিঘা জমি কি করেছেন, কিনছেন, আমাকেও দুই বিঘা জমি কিনতে হবে, প্রতিযোগিতা চলতেছে। কিন্তু মুআজ্জাজ হাজিরিনরা আমার, জান্নাতের জন্য প্রতিযোগিতা নাই, আমাদেরকে জান্নাতের জন্য প্রতিযোগিতা করতে হবে।